এক গ্রামে ছিল এক খুব দয়ালু জমিদার, নাম ছিল তার হর্ষবর্ধন চাটুজ্জে। আর সেই গ্রামেই ছিল দীনদরিদ্র ভিক্ষুক হরিহর। সে সেদিন ভিক্ষা করতে করতে দেখতে পেল হর্ষবর্ধন চাটুজ্জে সেদিন তার বাড়ির সামনে দান করছে চাল ডাল প্রভৃতি। তখন হরিহরও গিয়ে দাঁড়ালো সেই লাইনে। তারপর লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হরিহর ভাবল,
হায় রে, একেই বলে বুঝি ভগবানের বিচার। যার নাই তার কিছুই নাই, আর যার আছে তাকে দুহাত ভরে দিয়েছে। কেন সে ভগবান এত নিষ্ঠুর হয় কি জানি। এক আমি
একা একা আপনি কি এত বলছেন?
কি আর বলবো ভাইয়া, ভগবানের এই অবিচার আর সহ্য হচ্ছে না। এক আমরা খেতেই পাই না, আর এই বড় লোকরা দুহাত ভরে দান করে বেড়াচ্ছে।
সে তুমি যাই বলো গা, ধনীরা সবাই সমান হয় না, কিন্তু ধনীদের এত ভালো মন হয় না। কিন্তু আমাদের হর্ষবর্ধন বাবুর।
তুমি থামো তো বাবু, কি এমন করে বেড়াচ্ছে শুনি।
সেই তুমি যাই বলো গা, আমাদের হর্ষবর্ধন বাবুর মতো মানুষ হয় না। সব ধনীদের থাকলেই যে দান করে তা কিন্তু নয়।
তুমি কিছুই জানো না গো বাবু, এগুলো হচ্ছে সব ভগবানের অবিচারের ফল। তুমি কিছুই জানো না, ভগবান যে কারে দেয় কারে না দেয়।
এইরকম কথায় কথায় সবার শেষে হরিহর এসে দাঁড়ায় হর্ষবর্ধনের সামনে।
এ কি, তোমাকে দেখে এত উদাস মনে হচ্ছে কেন? তোমার কি কিছু হয়েছে? আমায় বলতে পারো।
আরে না না, কিছুই হয় নাই। আর আপনার সামনে কি আমি কিছু বলতে পারি?
আরে না না, ওরকম কিছু ব্যাপার না। যদি কিছু হয়ে থাকে বলো, নির্দ্বিধায় বলো। আমরা সবাই ভগবানের সৃষ্ট মানুষ।
আজ্ঞে আমারও তো ওই একটাই কথা কইবার ছিল যে ভগবানের সৃষ্ট তো সবাই আমরা, ভগবান তো আমাদের সবাইকেই বানিয়েছে। তাহলে আপনি এত ধনী আর আমি এত গরিব, ভগবান এভাবে কেন আমাদের জীবন দিয়েছে? আপনাকে এক করে পাঠিয়েছে আর আমাকে এক করে পাঠিয়েছে। এই জন্যই বুঝতে পারি নাই কিছু যে কেন এভাবে ভগবান করে পাঠিয়েছে। সবই কি ভগবানের অবিচার?
আজ্ঞে, তোমার এত কঠিন প্রশ্নের উত্তর তো আমার কাছে নেই। তবে ভগবান যখন আমাদের সবাইকেই বানিয়েছে, তাহলে ওনারই স্মরণ করা যাক। উনি এসে উত্তরটা দেবেন। তুমি কি বলো এটাতে? তুমি রাজি আছো? তাহলে আমরা দুজন মিলে ভগবানের শরণাপন্ন হতে পারি, যদি তুমি চাও।
আজ্ঞে মহাশয়, শুনে আমি খুবই খুশি হলাম। আমি চাই, আমি চাই ওনার শরণাপন্ন হতে। আমি আপনার কথাতে রাজি। আমি যেতে চাই, যেতে চাই।
ঠিক আছে, চলো আমরা তাহলে গভীর জঙ্গলের মধ্যে গিয়ে ওনার স্মরণ করি।
এই বলে হর্ষবর্ধন আর হরিহর দুজন মিলেই বনের মধ্যে একটা গাছের গোড়ায় বসে ভগবানের ধ্যান করতে লাগলো।
তোমাদের তপস্যায় আমি খুবই সন্তুষ্ট হয়েছি। বলো, কেন তোমরা আমার স্মরণ করলে? কি চাই তোমাদের? বলো, কি চাই?
মহাদেব, মহাদেব, আপনি এসেছেন, আপনি এসেছেন। আমার শত কোটি প্রণাম নেবেন মহাদেব, শত কোটি প্রণাম নেবেন। আমার আজ জীবন সার্থক হয়েছে প্রভু, সার্থক হয়েছে, সার্থক।
প্রণাম নেবেন মহাদেব, প্রণাম নেবেন, আমার সহস্র প্রণাম নেবেন।
তা বলো, তোমরা কি কারণে আমাকে অনুসরণ করলে?
আজ্ঞে প্রভু, একটা কথা জিজ্ঞেস করি, সবই তো আপনাদের সৃষ্টি, এই মানুষ জগৎ সব কিছুই তো আপনাদেরই সৃষ্টি, তাহলে কেন আমাদের মানুষদের মধ্যে আজ আমি একবার দীন দরিদ্র ভিক্ষুক হাত পেতে খাই, আর উনি এত ধনী, এত আছে যে উনি দান করে বেড়ান। তা এত বিচার কি কারণে প্রভু?
শোনো বৎস, এই সব কিছুই হচ্ছে গত জন্মের কর্মের ফল। গত জন্মে তুমি ছিলে অতি ধনী, আর এই হর্ষবর্ধন ছিল অতি দরিদ্র সামান্য একজন মানুষ। কিন্তু তোমার এত কিছু থাকার পরেও তুমি কাউকে কোনোদিনও কোনো কিছু দান করতে না, কিন্তু এই হর্ষবর্ধন সে দরিদ্র থাকার পরেও কিন্তু যতটা পারত দান ধ্যান করে বেড়াতো।
আর তারপর প্রভু কি হয়েছিল?
হর্ষবর্ধন ভগবানের কাছে সবসময় এটাই প্রার্থনা করত যাতে সে প্রচুর ধনসম্পত্তি পায়, যাতে সে অন্যের সাহায্য করতে পারে। তাই সে এই জন্মে সফলতা পেয়েছে, জমিদার হয়েছে। তুমি সবসময় চেয়েছিলে তুমি যেন অন্যের কাছ থেকে নিয়ে জীবন কাটাতে পারো, তাই তুমি সবসময় এই জীবনে অন্যের কাছ থেকে চেয়ে চেয়ে নিয়েই জীবন কাটাচ্ছ। এটাই হলো পূর্বজন্মের কর্মফল।
আমি সব বুঝতে পেরেছি প্রভু, সব বুঝতে পেরেছি। আমায় ক্ষমা করে দিও মহাদেব, আমায় ক্ষমা করে দিও।
এই বলে তারা আবার মহাদেবের কাছে চোখ বুজে তাকে প্রণাম করল, আর মহাদেব ওখান থেকে বিদায় নিয়ে নিল। তারপর হরিহর হর্ষবর্ধনের কাছে ক্ষমা চাইল, আর তারা ওখান থেকে বেরিয়ে পড়ল যে যার নিজের উদ্দেশ্যে। প্রিয় বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর হ্যাঁ, যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।